আসসালামু আলাইকুম গাইস। তো আজকের ভিডিওটা কী নিয়ে নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আপনারা অনেকেই আছেন যারা ফিউচার ট্রেড করতে চান বা বিভিন্ন অফারে জয়েন করার জন্য ফিউচার ট্রেডের ভলিউম সম্পর্কে জানতে চান, তো আপনারা জানতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়ে ক্লিয়ার করব। তো তার আগে একটি কথা না বললেই নয়, এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, আজকের ডিসক্রিপশান বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো প্রতিনিয়তই এখানে বিভিন্ন সুন্দর সুন্দর অফার শেয়ার করে থাকি, তো আপনারা চাইলে জয়েন করে নিতে পারেন। তো আপনারা এখন করবেন কি, Binance অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে ফিউচার লেখা আছে, ফিউচারের উপরে একটা ক্লিক করে দিবেন। ফিউচারে ক্লিক করার পরে এখানে বেশ কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। তো প্রথমেই আমি আপনাদের বলবো, আপনারা এখানে উপরে আইসোলেটেড লেখা একটি দেখতে পারবেন, আইসোলেটেড উপরে একটা ক্লিক করে দিবেন। তো আইসোলেটে ক্লিক করলে উপরে দেখতে পারবেন উপরে ক্রস এবং নিচে দেখতে পারবেন হচ্ছে গিয়ে আইসোলেটেড। তো ক্রস হচ্ছে গিয়ে আপনি যদি ফিউচার ট্রেডিং করতে আসেন, তো আপনার মার্কেট যদি বিপরীত দিকে যায় তাহলে আপনাদের ফিউচার অ্যাকাউন্টের ব্যালেন্সের সঙ্গে আপনাদের ফুল ব্যালেন্স কিন্তু কেটে নেবে, Binance অ্যাপে যত ব্যালেন্স আছে সব কেটে নেবে। আর আইসোলেটেড হচ্ছে গিয়ে ফিউচার ট্রেডিংয়ে যত ব্যালেন্স আপনি ট্রান্সফার করছেন স্পট থেকে, সেই ব্যালেন্সটুকু বিপরীত দিকে গেলে কেটে নেবে। তো এরপরে আরেকটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা দেখবেন হচ্ছে গিয়ে উপরে এখানে লেভারেজ, এখানে লেভারেজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি $1 সঙ্গে 15x leverage দেন তাহলে আপনাদের কিন্তু $15 ট্রেডিং ভলিউম কমপ্লিট হবে। আবার $1 সঙ্গে যদি আপনি 30x leverage দেন তাহলে $30 ট্রেড ভলিউম কমপ্লিট হবে। বরাবরের মতো আপনি যদি $1 সঙ্গে 45x leverage দেন তাহলে $45 ট্রেড ভলিউম কমপ্লিট হবে এবং 60x leverage দিলে $60 ট্রেডিং ভলিউম কমপ্লিট হবে এবং 75x দিলে $1 75x leverage দিলে $75 ট্রেড ভলিউম কমপ্লিট হবে। তো এরপরে যেই টোকেনের উপর আপনারা ফিউচার ট্রেড করবেন, এই টোকেনের মার্কেটটা আপনারা কিভাবে দেখবেন, এর জন্য আপনার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু মার্কেটটা এখন শো করবে। তো এখানে আপনাদের মার্কেটটা এখানে শো করবে। তো টোকেনের দাম দেখাবে, 24 ঘন্টায় ট্রেড ভলিউম কত কি সব এখানে কিন্তু দেখাবে। তো আপনারা উপরে দেখতে পারবেন 24 ঘন্টায় হাই রেট এবং 24 ঘন্টায় লো রেট। 24 ঘন্টায় হাই রেট এবং 24 ঘন্টায় লো রেট দেখেও কিন্তু আপনারা ফিউচার ট্রেডিং কমপ্লিট করতে পারেন। তো এরপর আপনি এখানে মার্কেটটা দেখতে পারেন, মার্কেট 24 ঘন্টা বা 24 ঘন্টার আগে কীরকম ছিল, কীরকম রেট বাড়তেছে। এরপর আপনার ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পরে আপনারা এখন উপরে দেখতে পারবেন যে লিমিটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো লিমিটের উপরে একটা ক্লিক করার পরে এখানে মার্কেট অপশান আসবে, তো মার্কেটটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে মার্কেট সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পরে থ্রি ডট আইকনে এখানে অ্যাসেস্ট অপশান দেখতে পাবেন। অ্যাসেস্টে ক্লিক করার পরে উপরে স্পট লেখা আসবে। তো সিম্পলিভাবে আপনার স্পটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো স্পটে ক্লিক করার পরে আপনার স্পট ডলারটা ফিউচারে নিয়ে যাওয়ার জন্য ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে আপনারা কিন্তু উপরে দেখতে পারবেন তো স্পট নিচে ফান্ডিং। তো আপনারা ফান্ডিংয়ের জায়গায় কী করবেন, এখানে ফান্ডিংয়ের এই সাইডে দেখতে পারবেন একটা অ্যারো চিহ্ন। এই অ্যারোতে ক্লিক করার পরে এখানে আপনারা USDM ফিউচারে ক্লিক করে পর ফিউচারটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা কত ডলার ট্রান্সফার করবেন সেই ডলারটা এখানে লিখবেন। আমি $5 এখান থেকে নিয়ে যাবো, $5 কনফার্ম ট্রান্সফার করে দিলাম। তো এই কনফার্ম ট্রান্সফারের উপর ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এটা সাকসেসফুল হয়ে যাবে। তো সাকসেসফুল হওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করার পরে আমরা উপরে ফিউচারে চলে আসবো। আসার পরে দেখতে পারবো যে আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখানে অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা কত লেভারেজ নিয়ে ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, লেভারেজটা ঠিক করে নেওয়ার পরে এখানে এটা চেপে 100% টেকে দেওয়ার পরে বাই লং অথবা শর্ট লংয়ে ক্লিক করবেন। আপনারা মার্কেট অনুযায়ী দেখে বাই লং অথবা শর্ট লংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে মার্কেটটা দেখার পরে আমি বাই লংয়ের উপরে একটা প্রেস করে দেব। তো আমরা বাই লংয়ে প্রেস করার পরে আমাদের পজিশনটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিচে ক্লোজ অপশান দেখতে পারবেন। তো ক্লোজে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করে আপনাদের ট্রেডটা কিন্তু এখান থেকে ক্লোজ করে দেবেন। তো এখান থেকে ক্লোজ হয়ে গেলে আপনারা রিফ্রেশ দিয়ে দেখবেন যে আপনাদের ফি গেছে, আমার ফি 30 সেন্ট গেছে। তো এরপরে আমরা ব্যাক করব। ব্যাক করার পরে আমরা উপরে দেখতে পারবো ফিউচার। তো আমরা এখন ফিউচারের ডলারটা কিন্তু স্পটে ট্রান্সফার করব। তো এর জন্য ট্রান্সফারের উপরে একটা ক্লিক করে দেব। ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে এটি শো করবে এবং উপরে স্পট ওয়ালেট এবং নিচে দেখতে পারবেন যে USDC future, USDT future. তো এরপরে আমরা নিচে ওখানে অ্যারো চিহ্নটা দেখতে পাবো, উপর ক্লিক করে উপরে USDT future এবং নিচে স্পটে ক্লিক করার পরে ম্যাক্স অপশান আছে। তো ম্যাক্স অপশানের উপর একটা ক্লিক করে কনফার্ম ট্রান্সফারের উপর ক্লিক করলেই কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে আমার ট্রেড ভলিউম কত হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো $5 75x leverage দিয়ে আমি যখন ট্রেড করলাম তখন আমার 375 ভলিউম কমপ্লিট হলো এবং ক্লোজ করার সময় 375, মোট আমার 500 প্লাস কিন্তু এখান থেকে ট্রেডিং ভলিউম হলো। আপনারা হিস্টোরিতে ক্লিক করে আপনাদের পজিশন হিস্টোরিটা দেখতে পারবেন। তো পজিশন হিস্টোরিতে আপনার উপরে ওখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ট্রেডের পজিশন এবং আপনার লাভ লস এবং আপনার ট্রেড ভলিউমটা কিন্তু দেখতে পারবেন। তো আশা করি আপনাদের বোঝাইতে পারছি। তো $1 ট্রেড ভলিউম 75x leverage দিলে কিন্তু $75 ট্রেড ভলিউম কমপ্লিট হবে এবং $5 যদি 75x leverage দেই তাহলে আমার মোট 375 এবং ক্লোজ করার সময় 375, মোট 500 প্লাস ভলিউম কমপ্লিট হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।